SANCTION লিস্টে নাম থাকা সত্ত্বেও বাংলার আবাস যোজনা নামের লিস্ট থেকে বাদ পড়েছে একাধিক ব্যক্তির নাম। নাম বাদ হয়ে যাওয়ার পর নিরুপায় হয়ে এবার তারা গ্রাম পঞ্চায়েত দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাটি ঘটেছে কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর গ্রাম পঞ্চায়েতে। শুনবো বিক্ষুব্ধ গ্রামবাসীরা কি বলছেন তাদের এই আন্দোলন নিয়ে।
আজকে কি কারণে এখানে ধর্ণা বসছেন?
এখানে বসছি যে ঘরের নিষ্টি আসছে, এখন ঘরের নিষ্টি নাই, এই জন্য সবাইগুলা আসিয়া বসছি যে ঘরের নিষ্টি কেন নাই, এই হলো ব্যাপার।
আপনি কি করেন?
এই তো কর্ম, এই আমার কৃষিকাজে কর্ম করি।
আপনার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, বাড়িতে আমার এই যে পাগল একটা আর আমি আছি, আমার পরিবার আছে, ভাঙাচুরা বাড়ি।
কে কে আছে বাড়িতে? আপনার কি লিস্টে নাম ছিল আগে?
হ্যাঁ, নিষ্টি করছি, বিডিও অফিস থেকে এসে ইয়ে করছি। আমি সেদিন এখানে আসছি, কলে তোমার নাম নাই, পরবর্তী যদি আসি। এই আমার নাম বিষম বর্মন।
আপনার নাম?
ঘর চাই আমরা এখন। আমার ঘরের নাম কাটুলো কেন? আর আমরা তো কামলা কাজ করি, আমরা তো কেউ নাই। 10 টাকা দেওয়াইয়া মতন আমার রোজগার করি, আমরা দেওয়াইয়া নাই। আমি নিজে কাজ করি খাই।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার কেউ নাই, আমি একাই। আমার একটা মেয়ে আছে, বিয়ে দিছি, আর আমি একাই খাই। এই যে সামনে আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম মালেকা বাবা।
এই জায়গার নাম কি?
হরিপুর।
এ বিষয়ে মধুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী অবশ্য আন্দোলনকারীদের সমর্থন জানিয়ে বলেছেন, তাদের এই আন্দোলনে যুক্তি রয়েছে, সত্যি তারা ঘর পাওয়ার যোগ্য। কি করে এমন হলো বুঝতে পারছি না, পুরো কাজটাই প্রশাসন দেখছে।
আমাদের তো কিছু বলার নেই, কারণ এই বিষয়টা বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েতের উপর কোনো ক্ষমতা নেই। তথাপি আমাদের বলতে হয়, গ্রামগঞ্জে কিছু গরিব মানুষ আছে, নিতান্তই গরিব মানুষ, এদের অ্যাকচুয়ালি পাওয়ার উপযোগী খেটে খাওয়া মানুষ, এদের সার্ভে লিস্টে নাম না থাকা মানে এটা খুব দুঃখজনক বিষয়।
তো এই ব্যাপারটাকে আপনি কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন তো জানেই এই বিষয়টা।
তো ওই যারা আন্দোলন করছে যারা, তাদের কিন্তু বক্তব্য রয়েছে অনেক আর্থিক অবস্থা অনেক ভালো এবং তাদের টিনের ছাদ এবং পাকা বাড়িও রয়েছে, তারা কিন্তু ঘর পেয়েছে, তাদের নামটা অথচ তাদের নাম ফাইনাল লিস্টে থাকা সত্ত্বেও কেটে দিয়েছে। তো এই ব্যাপারটাই কীভাবে আপনি বলবেন?
না, বিষয়টা হচ্ছে যে সার্ভে, যে আপনি যে কথাটা বললেন, বিষয়টা হচ্ছে যে কার বাড়ি আছে কি না আছে এই বিষয়টা আমরা বলতে পারবো না, কার ছাদ ঢালা বাড়ি আছে। কারণ কি, অন্যান্য যেমন জায়গায় আমরা খবরে দেখি সার্ভে টিমকে ধমকানো চমকানো সার্ভের সময়, কিন্তু আমাদের জিপিতে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সার্ভে টিম সুন্দরভাবে সার্ভে করেছে এবং সার্ভে টিমই বলতে পারবে হ্যাঁ কার পাকা বাড়ি আছে কি না। আমরা আমাদের পক্ষে এটা বলা সম্ভব হবে না, আমি এই বিষয়ে মন্তব্য করব না। কিন্তু যে আজকের যে বিষয়টা, আমি যে বিষয়টা লক্ষ্য করলাম আর কি, কিছু কিছু লোকের সার্ভে লিস্টে, SANCTION লিস্টে নাম আছে, নাম থাকা সত্ত্বেও তাদের নামটা কিভাবে কাটা গেল আমি এটা বলতে পারবো না। কিন্তু কিছু কিছু লোক আছে যারা সত্যিকার ঘর পাওয়ার লোক আর কি, তাদের ঘরের খুব প্রয়োজন। আমার নাম রাজকুমার রায়, আমার ওয়াইফ হচ্ছে প্রধান মধুপুর গ্রাম পঞ্চায়েতের।
ব্লক ডেভেলপমেন্ট অফিসার অবশ্য বলেছেন, মধুপুর প্রধানের সাথে কথা হয়েছে, যাদের নাম বাদ পড়েছে বিষয়টি দেখছি, শুনবো আর কি বললেন তিনি।
মেদিনীপুরে দেখা গেল যে SANCTION লিস্টে নাম তাদের ছিল, অথচ তাদের বাদ পড়েছে।
SANCTION লিস্ট।
বাদ পড়েছে এরকমও নয়। আমরা ধরুন প্রত্যেকটা একটা তো কোটা সিস্টেম আছে যে যত লোকের সার্ভে হয়েছে সবার একসাথে টাকা ছাড়া হয়নি, ধীরে ধীরে ছাড়া হচ্ছে। টাকা ছাড়ার প্রসেসটা অনেকটা লম্বা, এ করে নিয়ে ট্রেজারির মাধ্যমে ছাড়া হচ্ছে। তো এরকম হতে পারে যে কারোর টাকা আগে ঢুকছে, কারোর টাকা দুদিন বাদে ঢুকছে। এইটা নিয়ে হয়তো লোকের মনে ধারণা হচ্ছে যে আমার নাম বাদ পড়ে গেছে, এইরকম ব্যাপারটা নয়। কিছুদিন ওয়েট করলে যারা এলিজেবল আছে এবং যাদের নাম সার্ভেতে বাদ পড়েনি সবাই টাকা পাবে SANCTION লিস্টে।
আচ্ছা, SANCTION লিস্টেও কারোর নাম বাদ পড়া যেতে পারে?
নাম তো যে কোনো জায়গা থেকে বাদ পড়তে পারে, SANCTION লিস্ট থেকেও যেতে পারে, ওয়েট লিস্ট থেকেও বাদ পড়তে পারে। যে যে
এই যে বাদ পড়ার কারণটা কি? প্রপার কাগজপত্র সেটা মেনটেন।
ক্রাইটেরিয়া তো অনেকগুলোই ছিল, যে কেমন যে ধরুন সেই ফ্যামিলিতে কারোর পাকা বাড়ি আছে অলরেডি, চার চাকা গাড়ি আছে, কোনো মেকানাইজড ফার্ম ইকুইপমেন্ট যেমন tractor, power tiller, harvester, thresher এইসব আছে, 2.5 একরের বেশি জায়গা আছে চাষাবাদ করার জায়গা, কেউ 15,000 টাকার বেশি ইনকাম করে ওই ফ্যামিলিতে, কেউ ইনকাম ট্যাক্স দেয়, তারপরে কারোর রেজিস্টার্ড নন এগ্রিকালচার এন্টারপ্রেনারশিপ আছে, মানে কোনো বড় দোকান আছে, ব্যবসা আছে, হ্যাঁ এরকম জিনিস আছে, তারা এর আগে কোনো সরকারি পরিষেবাতে মানে বাড়ি পায়নি এরকম লোক আছে।
হ্যাঁ।
এতগুলো ক্রাইটেরিয়ার বেসিসে লোকের নাম বাদ পড়তে পারে, ঠিক আছে।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN24x7।